নমস্কার। আজ আজ দেখাবো হাত সাদা বোল। বাজনাটা হচ্ছে তিন তাক তেরে তেরে খিটা, তিন তাক তেরে তেরে খিটা, তিন তাক তেরে তেরে খিটা। তো বাজনাটা খুব সুন্দর একটি হাত সাদা বোল। তো বাজনাটা দেখুন, তিন তাক তেরে তেরে, তিন তাক তেরে তেরে খিটা, তিন তাক তেরে তেরে খিটা। তেরে তেরেটা হবে দুবার, তিন তাক একবার, তিন তাক তেরে তেরে খিটা, খিটাটা হবে একবার, তিন তাক। তো বাজনাটা দেখুন, তিন তিন, ঠিক কে নিতে হবে তিন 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 তাক তিন তাক তিন তাক তেরে তেরে খিটা, তিন তাক তেরে তেরে খিটা, তিন তাক তেরে তেরে খিটা। তিনটা হবে ঠিক কে নিতে, তিন তাক তেরে তেরে খিটা, তিন তাক তেরে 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 খিটা, তিন তাক তেরে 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 খিটা, তিন তাক তেরে। তো এই হাত সাদা বোলটা ডান হাতে বেশি ক্যাপাসিটি দিতে হবে, আর বাঁ হাতে একবার হবে খিটা খিটা, তিন তাক তিন তাক। আবার তাকটা একসাথে দিলেও হবে, তিন তাক তিন তাক তিন তাক, আবার ছাড়া দিলেও হবে, তিন তাক তেরে তেরে খিটা, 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 তিন তাক তেরে তেরে খিটা। টাটা একটু ছাড়া হবে, টা টা, আঙুলগুলো ঠিক এক জায়গায় নিয়ে টা, তিন তাক তেরে তেরে খিটা। আর যখনই রিয়াজটা হবে আস্তে আস্তে রিয়াজটা করতে হবে, তারপরে রানিংটা হবে। তিন তাক তেরে তেরে খিটা, তিন তাক তেরে তেরে খিটা, তিন তাক তেরে তেরে তাক তেরে তেরে খিটা, তিন তাক তেরে তেরে খিটা। ঠিক এরকমভাবে রিয়াজটা করতে হবে। তারপরে যখন বোলটা হাতে চলে আসলো, তো তারপরে আস্তে আস্তে রানিং তিন তাক তেরে তেরে খিটা, তিন তাক তেরে তেরে খিটা, তিন তাক তেরে তেরে, ঠিক এরকমভাবে রিয়াজটা করবেন। আগামীকাল আমি নতুন আরেকটি বাজনা নিয়ে আসছি। নমস্কার।